আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের স্বাগত জানাচ্ছি দশম শ্রেণীর গণিত ক্লাসে প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার চব্বিশ যশোর বোর্ড ক সেট। ইতিমধ্যে সাত নম্বর প্রশ্নের উত্তর আমি করেছি, এখন আট নম্বর প্রশ্নের উত্তর তোমাদের দেখাবো। তো খ সেটের উত্তরগুলো তোমাদের পর্যায়ক্রমে দেখানো হবে। আজকে এই খ সেটের অঙ্ক আমি করাবো। তো আসো দেখি আসলে এই এটার উত্তর কিভাবে করা যায়। তো ক নম্বরটা দেখি আমরা, উদ্দীপক রিলেটেড হয় না, উদ্দীপকটা পরেই পড়ে বোঝাচ্ছি। তো এখানে বলেছে একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য থ্রি রুট থ্রি সেন্টিমিটার হলে এর পৃষ্ঠতলের, এখানেও কর্ণেরটা মিস্টেক হয়েছে, কর্ণের দৈর্ঘ্য কত? আসলে আমরা যদি চিন্তা করি, দেখো ক নম্বরটা আমি এখানেই এ ঘনক, একটা ঘনক আমি এঁকে দিই, তোমাদের বুঝতে সুবিধা হবে। এটা একটা ঘনক। তো ঘনক বলতে আমরা কি বুঝি? আমরা হচ্ছে যেমন আয়তক্ষেত্র হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ আলাদা হয়, আর ঘনকের দৈর্ঘ্য হচ্ছে ঘনবস্তু যেটা, সেটারও হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তার আয়তন থাকে। যেমন ইট একটা ঘনবস্তু, কিন্তু একটা ঘনক যখন বলবে তখন দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এক হয়, তাই ঘনকের তিনটা বাহু সমান, তাই তিনটা বাহুর নাম এ দিয়েছি। তাহলে ঘনকের কর্ণ, তো আমি এই যা যা আছে ঘনকের কর্ণ তার সূত্র তোমাদের জানতে হবে, রুট থ্রি এ। আর বলেছে ঘনকের পৃষ্ঠতল, পৃষ্ঠ কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। অর্থাৎ একটা ইটকে দেখো ছয়টা তল আছে, কিন্তু ঘনক বলতে যেমন লুডুর ছক্কা ছয়টা তল থাকে, তো এরও ছয়টা তল। তাহলে ছয়টা তল, এক একটা তলকে এক একটা পৃষ্ঠ বলা হচ্ছে। সেই পৃষ্ঠতলের ক্ষেত্রফল, আহ পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য, অর্থাৎ এটা যদি একটা পৃষ্ঠতল হয় এটা হবে তার কর্ণ। অর্থাৎ এই জায়গাটা কিন্তু এ যখন সমান, দৈর্ঘ্য প্রস্থ সমান হলে সেই জায়গাকে বর্গক্ষেত্র বলি, অর্থাৎ বর্গের কর্ণ। এখানে বর্গের কর্ণ বের করলে আমাদের আহ হয়ে যাবে বর্গের কর্ণ। আচ্ছা, বর্গের কর্ণ সূত্রটা কি? রুট টু এ। আমরা তাহলে রুট টু আছে এ, এ মানে বাহু, বাহু যদি বের করতে পারি তাহলে কিন্তু আমরা এই বর্গের কর্ণ নির্ণয় করে ফেলতে পারবো। তাহলে দেখো আমরা কিন্তু এই ঘনকের কর্ণ দেওয়া আছে আর কর্ণের সূত্র এটা, তাই আমরা লিখতে পারি, অতএব তোমরা প্রশ্ন মতো দিতে পারো যে রুট থ্রি এ সমান কত? এই যে three root three, three root three, অর্থাৎ শুধু এ সমান কত হবে? দেখো থ্রি রুট থ্রি ভাগ এই যে এর সঙ্গে রুট থ্রি ছিল নিচে চলে আসলো রুট থ্রি, অর্থাৎ রুট থ্রি রুট থ্রি কেটে দিলাম, অতএব এ সমান থ্রি। এটা হচ্ছে কি ঘনকের কর্ণ, আর আমাদের দরকার কি বর্গের কর্ণ, তাহলে পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য পেয়ে যাব। অতএব এই যে কর্ণ, তোমরা বর্গের কর্ণ লিখে নিতে পারো, কর্ণ সমান রুট টু এ। তাহলে তোমরা দেখো এখানে হচ্ছে আমরা রুট টু তো আছেই, আর এর মান কত পেয়েছি গুণন থ্রি, অর্থাৎ থ্রি রুট টু। এটাই উত্তর রাখতে পারো। কেউ যদি মনে করো না রুট টুর মান দিয়ে আমরা হচ্ছে থ্রিকে গুণ করে যা হয় সেটা বসাবো, তাও কিন্তু হবে, এতে কোনো সমস্যা নেই। এ পর্যন্ত অঙ্ক হলে তোমার অঙ্ক হয়ে গিয়েছে। এখন যে বিষয়টা প্রচন্ড গরম, আসলে কয়েকদিন গরম পড়তেছে খুব, তাহলে আমরা খ নম্বরের দিকে লক্ষ্য করি। দেখো খ নম্বর বলেছে কি, এই যে খ নম্বর এই এই পাশে ওই পাশে জায়গা হয়নি, যে খ নম্বর বলেছে যে কতগুলো টাইলস প্রয়োজন হয় তা নির্ণয় করো। এখন উদ্দীপক পড়ি আমি। উদ্দীপকে বলছে কি দেখো যে একটি আয়তকার ঘনবস্তু, ঘনবস্তুটা কি আয়তকার, আমি এই যে আয়তকার, এটা হচ্ছে আয়তকার, ঠিক আছে, তো আর এটা হচ্ছে ঘনবস্তু বললে একটা ইটই আমি এঁকে দিই, এটা হচ্ছে কি আয়তকার ঘনবস্তু। দেখো দৈর্ঘ্য এ, দৈর্ঘ্য এ প্রস্থ বি, তোমরা চিত্র না আঁকলে এভাবে লিখে নেবা দৈর্ঘ্য এ বি সি। আমি চিত্র আঁকছি, ওইগুলা রিপিট করব না। তাহলে দেখো আমি এখানে খ নম্বর এখানে শুরু করে দিই। তাহলে এটা একটা ঘনবস্তু, দেখো আয়তকার ঘনবস্তু সাদৃশ মঞ্চ, এটাই সেই মঞ্চ তৈরি করা হলো যার দৈর্ঘ্য চার মিটার, প্রস্থ তিন মিটার এবং উচ্চতা এত, তার মানে এ চার বি। তো এখানে আমরা লিখি, মনে করো এ হচ্ছে চার দৈর্ঘ্য, বি হচ্ছে তিন প্রস্থ, সি হচ্ছে উচ্চতা জিরো পয়েন্ট সেভেন ফাইভ। আমার এই এর এইগুলো দরকার নেই, এগুলো থাক। এটা হচ্ছে আমার সেই ঘনবস্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা লিখে নিলাম এ বি সি। তোমরা দৈর্ঘ্য এ বি এভাবে লিখতে পারো, আমি যেহেতু মুখে বলছি ওইগুলো লিখি নাই। আচ্ছা, মঞ্চটির ভূমি ব্যতীত অপর পৃষ্ঠগুলোতে পঞ্চাশ সেন্টিমিটার বর্গাকার টাইলস বসানো হলো।
এই যে টাইলস বসানো হয়েছে, টাইলস এটা কি পঞ্চাশ সেন্টিমিটার বর্গাকার, অর্থাৎ এক বাহু হচ্ছে পঞ্চাশ, ঠিক আছে। তাহলে এখন তোমরা চিন্তা করো, এই যে ঘনবস্তুর সমগ্র পৃষ্ঠের একটা ক্ষেত্রফলের সূত্র আছে, তল কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, নিচের একটা, ছয়টা। আমরা আগে সমগ্র তলের ক্ষেত্রফল বের করে উপরের তলজা নিচের তলজা, নিচের তলের ক্ষেত্রফল বাদ দিলে কতটুকু জায়গায় টাইলস বসানো লাগবে আমরা কিন্তু তখন হিসাব করতে পারবো। তাই আমরা এখানে আগে লিখে নিই সমগ্র সমগ্র তলের অথবা পৃষ্ঠের ক্ষেত্রফল। দেখো ক্ষেত্রফল এই দিয়ে আমি সূত্র লিখতেছি, এটুকু হচ্ছে এই অঙ্কের ভেতরে। আচ্ছা, তাহলে দেখো সেটা এখান থেকে শুরু করলাম two into A B plus B C plus C A, এটা হচ্ছে মিটার স্কোয়ার। আমি হচ্ছে বর্গ বর্গ মিটার না লিখে মিটার স্কোয়ার লিখলাম, একই ঘটনা, ঠিক আছে। তাহলে এখন চিন্তা করো যে এখানে আমরা টু ইন্টু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আগে ইন্ডিকেট আমি করেই দিয়েছি, মুখে বলে দিয়েছি, তোমরা লিখে নিবা। আচ্ছা, এ হচ্ছে কত পেয়েছি ফোর গুণন থ্রি প্লাস বি কত থ্রি গুণন জিরো পয়েন্ট সেভেন ফাইভ, আচ্ছা প্লাস সি এ অর্থাৎ জিরো পয়েন্ট সেভেন ফাইভ গুণন ফোর, এটা হচ্ছে মিটার স্কোয়ার। আমি একটু মুছেই দিই যেহেতু জায়গা লাগতেছে, আমি ক নম্বর যেহেতু শেষ, ক নম্বরটা এইদিকে একটু মুছে রাখি। তো দেখো এখানে হচ্ছে কি হলো, এত বর্গ মিটার লিখবো আমরা, কি লিখবো বর্গ মিটার। তাহলে এখন একটা বিষয় লক্ষ্য রাখতে পারো যে এটা হচ্ছে এত বর্গ মিটার হয়েছে। এখন আমরা ক্যালকুলেশন করব। দেখো এখানে হচ্ছে সেই টু, আচ্ছা তারপর কি হলো তিন চারা বারো প্লাস চার আর এটা জিরো পয়েন্ট সেভেন ফাইভ যদি গুণ করো তিন আর zero point two point two five, আচ্ছা তাহলে প্লাস দেখো এটা চার গুণ করলে ক্যালকুলেটর ধর গুণ করো থ্রি হবে, এত বর্গ মিটার। তাহলে দেখো এই ক্ষেত্রে আমরা কি করব, ব্র্যাকেটের কাজটা আগে শুরু শেষ করব, অর্থাৎ টু ইন্টু বারো আর তিনে পনেরো সতেরো। আচ্ছা, এখানে আর ব্র্যাকেট আমার দরকার নেই, কারণ ডাইরেক্ট আমি গুণফল বসাচ্ছি সতেরো point two five metre square দিয়ে দিলাম, এই বর্গ মিটার আর কি। অর্থাৎ দেখো চৌত্রিশ পয়েন্ট ফাইভ, আমরা এটাই রাখবো, ফাইভ জিরো আর ফাইভ একই, এত মিটার স্কোয়ার। এইটা হচ্ছে আমাদের কিন্তু এই ছয়টা তলের বের হলো। তো আমরা নিচের তল যা উপরের তলতা, যে কোনো তলের ক্ষেত্রফল দৈর্ঘ্য আর প্রস্থ, নিচের তলের ক্ষেত্রফল দৈর্ঘ্য আর প্রস্থ আমরা বের করব। তাহলে এবার আমরা লিখব, এখানে আমি জায়গা পাচ্ছি, এখানে আমি এটা করে নিই। দেখো নিচের তল, নিচের তলের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত? এই যে ফোর গুণন থ্রি, কারণ দৈর্ঘ্য হচ্ছে ফোর আর প্রস্থ থ্রি, আমরা এখানে লিখে নিয়েছি থ্রি, আচ্ছা সমান বারো বর্গমিটার, মিটার স্কোয়ার বর্গমিটার এক। অর্থাৎ টাইলস বসাইতে হবে যে জায়গা, সেটা এটার থেকে এই বারো মিটারের জায়গাটা বাদ যাবে। এবার লিখব টাইলস বসানো জায়গা সমান চৌত্রিশ দশমিক পাঁচ মাইনাস বারো, এটা হচ্ছে মিটার স্কোয়ার। আচ্ছা, তাহলে আমরা হচ্ছে এখানে কি এমরা আসলে বড় হাতের না, এমরা হচ্ছে ছোট হাতের, ঠিক আছে। যাক আমরা মিটার স্কোয়ার বোঝাচ্ছি, এটাই আমরা বুঝতে থাকি। আচ্ছা, তাহলে আমরা কি করব, এখানে বিয়োগ করলে হবে বাইশ দশমিক পাঁচ বর্গ মিটার। তো এই জায়গাটায় আমরা টাইলস বসাবো। তো এখন আমাদের যে কাজ, টাইলসের ক্ষেত্রফলটা বের করতে হবে। অর্থাৎ টাইলসের ক্ষেত্রফলটা কত? টাইলসের এক ধারা, যেহেতু এটা হচ্ছে আমরা মিটার, টাইলসের বাহুটা বর্গাকার পঞ্চাশ সেন্টিমিটার, একে আমরা কি করবো আগে মিটার বানাই নেব, মিটার না বানাইলে মিলাইতে পারবো না, ঠিক আছে। তো আমরা লিখব টাইলসের, দেখো টাইলসের এক বাহু পঞ্চাশ সেন্টিমিটার বা পঞ্চাশ বাই একশো মিটার। অতএব আমরা যদি ভাগ করি শূন্য দশমিক পাঁচ মিটার। অতএব এই টাইলসের দেখো, এই টাইলসের ক্ষেত্রফল মানে টাইলসের ক্ষেত্রফল দিয়ে আমরা জায়গাকে ভাগ করলে আমাদের উত্তর বের হয়ে যাব শূন্য পয়েন্ট পাঁচ গুণন শূন্য পয়েন্ট পাঁচ বর্গ মিটার সমান কি শূন্য পয়েন্ট পঁচিশ বর্গ মিটার। তো এটা হচ্ছে টাইলস। তো একটা টাইলস এতটুকু জায়গায় বসাইতে পারবো, তাহলে মোট জায়গা কত? বাইশ দশমিক পাঁচ। তো আমরা বাইশ দশমিক পাঁচ এই জায়গাটায় কিন্তু টাইলস বসাবো, ঠিক আছে, বাইশ দশমিক পাঁচ। তো আমাদের এখন কি এই জায়গাকে এই জায়গা দিয়ে ভাগ করলেই হয়ে যাবে। আমরা লিখে নেব টাইলস, টাইলস প্রয়োজন, উদ্দীপকে আছে দেখো টাইলস প্রয়োজন সমান আমরা এখানে দিয়ে দিলাম বাইশ দশমিক পাঁচ ভাগ জিরো দশমিক টু ফাইভ। অর্থাৎ আমরা দেখো ক্যালকুলেটর ব্যবহার করব অবশ্যই। আমরা যদি বাইশ দশমিক পাঁচ অর্থাৎ এখানে রেজাল্ট আসতেছে নব্বইটা, বাইশ দশমিক পাঁচ ভাগ জিরো দশমিক পঁচিশ সমান নাইনটি, তাহলে নাইনটি, নব্বইটি টাইলস প্রয়োজন কত? নব্বইটি। এটা হচ্ছে খ নম্বরের অ্যান্সার। এখন আমরা গ নম্বর করব। গ নম্বরে আমাদের জায়গা লাগবে, খ নম্বরের কোনো কিছু গ নম্বরের প্রয়োজন নেই, আমরা গ নম্বরে আগাবো। দেখো খটা মুছে দিই, এই চিত্রগুলো থাক, চিত্র অনেক সময় কাজে লাগে, আমাদের গতে দেখা যাচ্ছে এই চিত্রটাই কাজে লাগতেছে, ঠিক আছে। তো চিত্র যদি আমরা উদ্দীপকে চিত্র আঁকাই অঙ্ক করলে অঙ্কের ভুল কিন্তু খুব কম হয়, সেটা আমরা দেখতে পারি যে চিত্রে কি চাচ্ছে আমি সেগুলা বের করেছি কিনা। তো দেখো গ নম্বর এখানে বলেছে যে মঞ্চটি তৈরি করতে এতটি টাইলস মানে ইট প্রয়োজন। এখন ইট, ইটের তিনটি মাত্রা নির্ণয় করো। আসলে একটা ইট যদি এটাই হয়, দেখো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, এই দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নির্ণয় করতে পারলে মাত্রা নির্ণয় হয়ে যাবে। তার আগে আমরা এইটুকু পড়ে দেখি।
যে এখান থেকে টাইলস বসানো হলো। আচ্ছা, সম্পূর্ণ মঞ্চটি মানে এই মঞ্চটি ইট দ্বারা তৈরি করা হলো এবং তৈরি যে ইট ব্যবহার করা হলো তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত দেওয়া আছে, নির্দিষ্ট কিন্তু নাই। ইটের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সেন্টিমিটার এককে প্রকাশ করো। তার মানে মঞ্চটার মোট আয়তন আমাদেরকে বের করতে হবে। সেই আয়তন বের করলে কতটা ইট লেগেছে, দেখো সাঁইত্রিশ হাজার পাঁচশো ইট লেগেছে। ওই মোট আয়তনকে যদি আমরা এই জায়গা মঞ্চ এই সাঁইত্রিশ হাজার পাঁচশো দিয়ে ভাগ দিলে এক ভাগ পাবো, সেই এক ভাগই হচ্ছে একটা ইট। তাহলে একটা ইটের আয়তন আমাদের আগে বের করতে হবে, তারপর এই যে এই অনুপাতে আমাদের বের করতে হবে, অর্থাৎ তার আগে আমাদের মঞ্চের আয়তনটা বের করতে হবে, তাই না? তো আমরা মঞ্চের আয়তন কি জানি? আচ্ছা, ইট যেহেতু এখানে আবার বলে দিয়েছে সেন্টিমিটার এককে, অর্থাৎ মঞ্চটা আমরা কি করব, এখন মিটার এককে আছে, মঞ্চটাও সেন্টিমিটার আকারে প্রকাশ করে নেব। তাহলে সেই ক্ষেত্রে দেখো গ নম্বর আমরা এইভাবে করতে পারি এই চিত্রটা কাজে লাগিয়ে। আচ্ছা, তো আমরা যদি মনে করি যে ইটের আয়তন, দেখো ইটের আয়তন আমি লিখে নিচ্ছি, ইটের আয়তন। তাহলে দেখো ইটের আয়তনটা কি, আমরা এবিসি, এ ইটের আয়তন সমান এ গুণন বি গুণন সি ঘনমিটার। আচ্ছা, এখানে কথাটা আমি শেষ করে নিই। আসলে এ দৈর্ঘ্য, বি প্রস্থ, সি উচ্চতা, এটা তোমরা লিখে নিলে আরো ভালো হবে। আচ্ছা, তো আমাদের এখন এ বি সি আমরা সেন্টিমিটার প্রকাশ করব, এখানে ঘন সেন্টিমিটার দেব, কারণ আমাদের যেহেতু ইটটা সেন্টিমিটার এককে বের করতে বলেছে, যদি বলতো মিটার এককে বের করতে আমরা এইভাবেই রেখে দিতাম। তাহলে দেখো আমরা এ অর্থাৎ দৈর্ঘ্য, দৈর্ঘ্য আমি এইভাবে লিখে দিচ্ছি, দৈর্ঘ্য এ সমান, যেহেতু চার মিটারকে আমরা মিটারকে যদি একশো দ্বারা গুণ করি তাহলে সেটা কি হয়ে যাবে সেন্টিমিটার, চারশো সেন্টিমিটার। আবার দেখো প্রস্থ, প্রস্থ বি, বি সমান যেহেতু প্রস্থ আছে কত তিন মিটার, অর্থাৎ থ্রি গুণন একশো সমান তিনশো সেন্টিমিটার। আবার দেখো উচ্চতা, উচ্চতা হচ্ছে সি, সি সমান কি জিরো দশমিক পঁচাত্তর গুণন একশো সমান শুধু পঁচাত্তর সেন্টিমিটার।
তো ইতিমধ্যে দেখো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বের হয়ে গেছে। তাহলে এইগুলা যদি আমরা গুণ করি তাহলে কিন্তু সেন্টিমিটারে কত ঘন সেন্টিমিটার এই স্তম্ভটা বের হয়ে যাবে। তাহলে দেখো যে আমরা লিখি এ সমান কত এসছে চারশো, এ সমান চারশো গুণন বি সমান কত আসছে তিনশো, গুণন সি সমান কত আসছে সেভেন্টি ফাইভ। তো এই যে ঘনমিটার এম কিউব দিলাম, ঘন অ ঘন সেন্টিমিটার, তো এখানে আমরা এটাই ব্যবহার করলাম ঘন সেন্টিমিটার। তো এগুলি গুণ করলে আসতেছে নয় শূন্য শূন্য, ক্যালকুলেটর ধরবা, দেখো রেজাল্ট পেয়ে যাবা এত ঘন সেন্টিমিটার। অর্থাৎ দেখো এটা কিন্তু স্তম্ভ কতটুকু মিটার থেকে ঘন সেন্টিমিটারে প্রকাশ করলাম। ইটও কিন্তু দেখো কতটা দরকার, এত জায়গাকে সাঁইত্রিশ হাজার পাঁচশো ভাগ করলে একটা ইটের জায়গা পাবো। তাই আমরা এবার লিখব যে একটি ইটের একটি ইটের একটি ইটের আয়তন কি আয়তন, দেখো একটা ইটের আয়তন কত হয়ে যাবে, একে আমরা ভাগ করব, অর্থাৎ এই যে নব্বই হাজার এই সরি নয় কোটি ভাগ সাঁইত্রিশ হাজার পাঁচশো, অর্থাৎ দেখি কত ঘন সেন্টিমিটার আসে। আমরা এখানে ভাগ করে দেখি, ক্যালকুলেটর মোবাইল দিয়ে কাজ করতেছি। তো এখানে আমরা নয় শূন্য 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 ভাগ সাঁইত্রিশ হাজার পাঁচশো, হ্যাঁ দুইশো চল্লিশ ঘন সেন্টিমিটার, দুইশো দুইশো চল্লিশ ঘন সেন্টিমিটার। এইটা হচ্ছে একটা ইটের আয়তন। তো ইটের আমাদের অনুপাত দেওয়া আছে, অনুপাতকে আমরা এক্স ধরে কাজ করব। লিখব যে দৈর্ঘ্য, এই যে এখানে আসে মনে করি, মনে করি, আচ্ছা দৈর্ঘ্য, ইটের দৈর্ঘ্য, ইটের দৈর্ঘ্য। আচ্ছা, ইটের দৈর্ঘ্য কি? এ। আচ্ছা, এ ধরবো না আমরা, যেহেতু ওখানে বুঝতেই পারছি ইটের দৈর্ঘ্য হচ্ছে ফাইভ এক্স। আচ্ছা, প্রস্থ, প্রস্থ আছে যেহেতু থ্রি, তো থ্রি এক্স, আর উচ্চতা, উচ্চতা যাচ্ছে টু, অর্থাৎ টু এক্স। অঙ্ক বিভিন্ন রকম করা যেতে পারে কিন্তু। আচ্ছা, এটা হচ্ছে ইটের কি করা হলো, এই দৈর্ঘ্য প্রস্থ আর উচ্চতা যদি গুণ করি তাহলে কি আসবে? আয়তন আসবে। যে কোনো ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ যোগ যোগ করলে আর উচ্চতা যোগ করলে কি হয়? আয়তন। মাত্রা মানে কি? দৈর্ঘ্য প্রস্থ আর উচ্চতা, তিনটা মাত্রা। ইট হচ্ছে ত্রিমাত্রিক, অর্থাৎ আমরা এখানে লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে। আচ্ছা, প্রশ্ন মতে আমরা কি লিখব? প্রশ্ন মতে হচ্ছে এই তিনটা গুণ করলেই তো এই ইট, তাই না? তাই আমরা লিখব, আচ্ছা এখানে আগে হচ্ছে দৈর্ঘ্য, অর্থাৎ ফাইভ এক্স গুণন থ্রি এক্স গুণন টু এক্স সমান কত? এই দুইশো চল্লিশ সেন্টিমিটার কিউব, মানে ঘন সেন্টিমিটার। তাহলে আমরা যদি এগুলো গুণ করি, দেখো, বা তিন পাঁচা পনেরো, পনেরো দোকানে তিরিশ, অর্থাৎ তিরিশ এক্স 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 গুণ করলে এক্স কিউব সমান দুইশো চল্লিশ। তাহলে আমরা এখন দেখো শুধু এখানে শুধু এক্স কিউব সমান এই যে দুইশো চল্লিশ ভাগ এই তিরিশ গুণ হিসাবে আছে, নিচে নেমে আসবে, অর্থাৎ শূন্য শূন্য কাটা গেল, তিন আট আট, তাহলে এক্স কিউব সমান এইট। আচ্ছা, বাকি অংশ এই লাইনে এটা শেষ করে দিই, বা এক্স কিউব সমান টু কিউব, অর্থাৎ টু যদি তিনবার গুণ করি দেখো আট হচ্ছে। আচ্ছা, অতএব এক্স সমান টু, এক্স সমান টু। তো এক্স এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম। এক্স এর মান যখন পেয়েছি, এখন আমরা এই যে উত্তর বের হয়ে যাবে, যে দৈর্ঘ্য মাত্রা চলে আসছে, এই যে মাত্রা লিখে দিলাম, মাত্রা। আচ্ছা, দৈর্ঘ্য এক একটা বের করি। দৈর্ঘ্য কত? ফাইভ এক্স, ফাইভ এক্স সমান ফাইভ গুণন টু সমান দশ সেন্টিমিটার। আচ্ছা, তারপরে কি? প্রস্থ, প্রস্থ হচ্ছে three x, three x, three x সমান থ্রি গুণন টু সমান সিক্স সেন্টিমিটার। আর কি উচ্চতা, উচ্চতা দেখো টু এক্স সমান টু গুণন এক্স এর মান টু সমান ফোর সেন্টিমিটার। তো এই ছিল আমাদের কিন্তু মাত্রা বের হয়ে গেল। এখানে বলেছে যে মঞ্চটি তৈরি করতে এতটি ইট প্রয়োজন হলে ইটের তিনটি মাত্রা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বের হয়ে গেল। তো প্রিয় শিক্ষার্থী, সবাইকে আবারও পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।